কেউ কেউ বলছিলেন যে আপন তো আপনই, কেউ কেউ বলছেন যে না এই লোকটা অনেক অকৃতজ্ঞ, কেউ কেউ বলছেন যে না না নিমক হারাম, শেখ হাসিনা মানুষ চিনে নাই। কিন্তু আমি বলি কি ভাই, সিচুয়েশন সিচুয়েশন থাকে না, ওই যে বাঘে মহিষে মাঝে মাঝে এক ঘাটে পানি খায়, এটা হচ্ছে সিচুয়েশন তৈরি করে। আওয়ামী লীগময় দেশে এখন জয় বাংলা বললেও কি পরিমাণ মায়ের কিল বিভিন্ন জায়গায় পড়ে দেখছেন তো। জয় এক জায়গায় বলতে হয়, দৌড় দিয়া দূরে গিয়ে আরেক জায়গায় বাংলা বলতে হয়। বাস্তবতাটা কিন্তু এইটাই। এখন চারদিকের এরকম পরিবেশ দেখা বাঘ কিন্তু এখন পোতাইয়া শিয়াল হয়ে যেতে হয়েছে। আর তার একটা বড় উজ্জ্বল প্রমাণ হচ্ছে আমাদের রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু। একটা ডায়লগ খেয়াল আছে, উনি বক্তব্য দিচ্ছিলেন, তো কে জানি বলতেছিল যে স্যার তুফান আসতেছে, তুফান। কারে বেটা, আমি তো ঝড়, আমি তো তুফান তুলি। এই ডায়লগটা খেয়াল আছে? তো সেই তুফান তোলা রাষ্ট্রপতি awamileague সরকার যাওয়ার পরে আমরা অনেকে ভাবছিলাম যে ওনার কপালে শনি আছে, কিন্তু দেখেন ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে আসে, ততক্ষণ আপনি তারা সরাইতে পারবেন না যতক্ষণ আল্লাহ তার ক্ষমতা থেকে সরাই নিচ্ছে। তো সামহাও যেমনে যেমনে হোক তিনি একটা স্টেবল পজিশনে অবস্থান করছেন। তবে এক্ষেত্রে বিএনপিকে ধন্যবাদ দিতে হয়, তারাও তাদের পলিটিক্যাল ইস্যুতে রাষ্ট্রপতিকে সরাইতে দেয় নাই। তো এই যে লকডাউনের দিন নানান আলোচনা সমালোচনা দিক দিয়ে আলোচনা হচ্ছে, এর ফাঁকি দিয়ে আমাদের রাষ্ট্রপতি একটা সাইন করছেন। এই সাইন নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর 14 গোষ্ঠী উদ্ধার করছেন। ওই যে প্রথম যে শব্দগুলো বললাম এটা করছেন। এখন তার হাতে কি কোনো বিকল্প অপশন ছিল? নাই তো ভাই, নয়তো দেখবেন এই বঙ্গভবন গণভবন নিয়েও কিন্তু খেলা শুরু হয়ে যেত। ঐতিহাসিক Julysonod, সেই জুলাই সনদকে বাস্তবায়নের যে আদেশ, সেই আদেশে স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। 13ই নভেম্বর, মানে সেই ঐতিহাসিক লকডাউনের দিনে দুপুরে এই আদেশে স্বাক্ষর করেন তিনি। এই আদেশের ভিত্তিতেই গণভোট হবে, যা খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপে যেসব সংস্কার প্রস্তাব করা হয়েছে, আর এই সংস্কার প্রস্তাবকে চূড়ান্ত করে এগুলাকে জুলাই সনদে অন্তর্ভুক্ত করা হয়েছে, সেগুলোর বিষয়ে জনগণের রায় নেওয়া হবে সেই গণভোটে। গণভোট কিভাবে দিবেন, গণভোট আসলে কি, আপনি হ্যাঁ ভোট দিলে কি হবে, না ভোট দিলে কি হবে, গণভোটে আপনার সিস্টেমটা কি, সবকিছু আমি আরেকটা ভিডিও আজকে দিচ্ছি, সেই ভিডিওটা দেখে নেবেন। কারণ অনেকে গণভোটটা কেন হচ্ছে, কি কারণে হওয়া উচিত, হ্যাঁ জিতলে কি হবে, না জিতলে কি হবে, কেন bnp না বলছে, জামাত হ্যাঁ বলছে, আমার ওই ভিডিওতে বিস্তারিত আছে, দেখে নেবেন। একই দিন আমরা দেখলাম যে ওনার এই স্বাক্ষরের পর এটা গ্যাজেটেড হয়ে গেছে, কারণ এই মুহূর্তে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদে যিনি বসে আছেন তিনি হচ্ছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। এখন awamileague এর নেতাকর্মীদের মধ্যেও আসছে যারে শেখ হাসিনা দয়া করে ওনারে রাষ্ট্রপতি বানাইছে, শেখ রেহানার চাহিদা ছিল, কেউ কেউ বলছেন যে এস আলমের রিকমেন্ডেশন ছিল। যেমনি হোক এই লোকের হাতে ক্ষমতা আসছে। আবার দেখেন পুরা বাংলাদেশে আজকে awamileague এর এমপি মন্ত্রী সব দৌড়ের উপর আছে, পালানোতে আছে, কিন্তু রাষ্ট্রীয় প্রটোকলে সুযোগ সুবিধায় সম্মানের সহিত এখনো কিন্তু তিনি আছেন। হইতে পারেন কাঠপুতলি সেটা পরে, বাট তিনি আছেন। তার এই সাইন দেওয়ার বিষয়টা কোথাও না কোথাও এখানে খুবই গুরুত্বপূর্ণ। তো সবকিছু মিলিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের এই সাইন নিয়ে যারা সমালোচনা করছেন, দেখেন বিদেশ বসে অনেক কথা বলা যায়, কিন্তু আপনি সিস্টেমের মধ্যে থাইকা থাকে না যে নদীতে নাইমা আপনি কুমিরের সাথে লড়াই করবেন, তো নদীটাই তো পুরোটা এখন এন্টি awamileague, আর আপনি একটা মাছ, হ্যাঁ ডলফিন, কিন্তু নদী ভর্তি আপনি কুমিরের সাথে লড়াই করতে পারবেন না, আপনি সিস্টেমের বাইরে পড়ে যাবেন। তো যাই হোক, আপনি কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।